বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লক ট্যুরিজমের দিক থেকে এই ব্লকের নাম খুব একটা শোনা যায় না। মূলত শোনা যায় খাতড়া ও ছাতনা ব্লকের নাম কিংবা বাঁকুড়ার জঙ্গলমহল অথবা বিষ্ণুপুর। তবে এই গঙ্গাজলঘাটি ব্লক বাঁকুড়া শহরের খুবই কাছে। বাঁকুড়া শহর হয়ে হেবির মোড় থেকে রানীগঞ্জ যাওয়ার 60 নম্বর জাতীয় সড়ক ধরে 15 কিলোমিটার গেলে পৌঁছে যাবেন গঙ্গাজলঘাটি ব্লকে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
এটি এমন একটি ব্লক যেখানে রয়েছে জল, পাহাড় এবং ইতিহাসের অনন্য মেলবন্ধন। তাই বর্ষায় অবশ্যই চলে আসুন বাঁকুড়ার গঙ্গাজলঘাটিতে। গঙ্গাজলঘাটি ঢোকার পরে গঙ্গাজলঘাটি লক্ষণপুর রোড ধরে সোজা 11 কিলোমিটার গেলেই রাজামেলা গ্রাম। রাজামেলা গ্রামের ভেতরে রয়েছে নাম না জানা অচেনা পাহাড়। বাইরে থেকে দেখলে আপনি ঠিকঠাক ঠাউর করতে পারবেন না, মনে হবে ছোট একটি সবুজ গালিচায় ঢাকা ঢিলা। এই টিলাটির কাছে গেলেই দেখতে পাবেন সুবিশাল দরজা, লেখা রয়েছে মা নাচন চণ্ডী পাহাড়। ওপরে ওঠার জন্য আছে সুন্দর সিঁড়ি। এই সিঁড়ি দুপাশ দিয়ে আগলে রেখেছে ঘন জঙ্গল, দেখতে বেশ মায়াবী লাগবে। পাহাড়ের গায়ে রয়েছে দুটি মন্দির, একটি মা নাচনচণ্ডী, অপরটি নতুন তৈরি হওয়া বিষ্ণু মন্দির। এবার ধীরে ধীরে ওপরে আসুন, দেখবেন পাহাড়ের ওপরে যেন এক সমতল ছোট্ট ভ্যালি। তারপর রয়েছে একটি পাথরের ছোট্ট রাস্তা, মাত্র কয়েক ফুট ওপরে উঠলে পাহাড়ের চূড়া। চূড়ায় রয়েছে সুবিশাল পাথর। এই চূড়া থেকে দেখতে পাবেন দূর দূরান্তর পর্যন্ত। আনন্দ নিতে পারবেন সূর্যাস্তের। বর্ষা যেন চারিদিকে সেজে উঠেছে নতুন সাজে, প্রকৃতির অনন্য রূপ খুঁজে পাবেন। পাহাড়ের নিচে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা, মা নাচনচণ্ডী অতিথি নিবাস। তাহলে আর দেরি কেন, ব্যাগপত্র নিয়ে চলে আসুন এই পাহাড় এবং গঙ্গাজলঘাটি ব্লকে। আপনার উইকেন্ড এটা সেজে উঠবে বাঁকুড়ার মনসুন স্টাইলে। বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, নূতন।